এবং নৃত্য চলবে, চলছে। তাই আপনারা এখনো যারা এই পূজা মণ্ডপে এসে উপস্থিত হননি, দ্রুত আমাদের বারোয়ারি পূজা মণ্ডপে চলে আসুন। প্রতি বছর এই আয়োজন হয়ে থাকে, এবছর মিস করলে আবার একটি বছরের প্রতীক্ষা। তাই আমরা চাই না আপনারা কেউ এগুলো মিস করেন। দ্রুত আমাদের বারোয়ারি পূজা মণ্ডপে চলে আসুন। সুন্দর, খুবই সুন্দর আরতি চলছে, সিধু এবং শান্ত। যারা যারা নৃত্য দিবে তাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যে গানে নৃত্য দেবে অবশ্যই সেই গানে নিজেকে প্রোভাইড করতে হবে। নাচার সময় নিজের ফোন নিয়ে এসে এখানে গান প্লে করে তারপর নাচতে হবে। বাবা, খুবই সুন্দর আরতি চলছে, বিশেষ বিশেষ আকর্ষণ, এগুলো বিশেষ বিশেষ আকর্ষণ। সিধুর আরতিতে মাটিতে কম্পন হচ্ছে। সাবাস সিধু, চলছে চলছে। যারা আরতি করতে চাও কিন্তু এখনো নাম লেখাওনি, শেষ সুযোগ। সিধু এবং শান্তকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের দেশ থেকে নিজেদের মহামূল্যবান।